বেশ কিছুদিন পর আবারও ছোট পর্দায় ফিরতে চলেছেন অভিনেত্রী দিতিপ্রিয়া রয়, এমনটাই শোনা যাচ্ছে। মূলত দিতিপ্রিয়া বাংলা টেলিভিশনের অত্যন্ত জনপ্রিয় অভিনেত্রী। শুধুমাত্র বাংলা টেলিভিশন কেন, এই মুহূর্তে একাধারে একদিকে ওয়েব সিরিজ এবং বড় পর্দাতেও সমান তালে কাজ করে চলেছেন অভিনেত্রী। এরই মধ্যে খবর, অভিনেত্রী দিতিপ্রিয়া নাকি আবারও ছোট পর্দায় ফিরছে অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের হাত ধরে। প্রসঙ্গত উল্লেখ্য, অনুরাগের ছোঁয়া ধারাবাহিক এবার অনেকটাই গল্পে নতুন মোড় নিতে চলেছে। রূপা, সোনা এবং রূপা দুই যমজ বোন, অর্থাৎ তাদের এবার বড়, তারা বড় হচ্ছে এমনটাই দেখানো হবে, এমনটাই শোনা যাচ্ছে। এবং সূর্য দীপারও অনেকটা বয়স হবে, গল্প অনেকটা এগিয়ে যাবে। আর সেই ঠিক সেই সময় শোনা যাচ্ছে দিতিপ্রিয়া প্রবেশ হতে চলেছে। মূলত রূপার ভূমিকায় নাকি দেখা যাবে দিতিপ্রিয়াকে। অন্যদিকে আরেকটু একটি জোর গুঞ্জন চলছে, শোনা যাচ্ছে সোনার চরিত্রে নাকি দেখা যাবে অভিনেত্রী স্বস্তিকা ঘোষ, যিনি এই মুহূর্তে দীপার ভূমিকায় করছেন, সেখানে নাকি ডবল ডবল দ্বৈত ভূমিকায় দেখা দেখা যাবে। যদিও এ প্রসঙ্গে স্বস্তিকার সঙ্গে যোগাযোগ করলে স্বস্তিকা ব্যাপারটা প্রথমে কিছুটা কিছুটা অবাকই হয়েছেন এবং তিনি জানিয়েছেন তিনি দর্শকদেরকে যে তাদের নিয়ে এতটা ভাবছেন, এই এই দর্শকের নিয়মিত, এই ধারাবাহিকের নিয়মিত দর্শকরা, তার জন্য তিনি অত্যন্ত খুশি। কিন্তু সোনার ভূমিকায় যে তাকে দেখা যাবে না এমনটা তিনি স্পষ্ট করে দিয়েছেন। প্রসঙ্গত উল্লেখ্য, সোনার ভূমিকার জন্য নতুন অভিনেত্রী খোঁজা হচ্ছে এমনটা জানিয়েছেন। সব মিলিয়ে অনুরাগের ছোঁয়ার আগামী পর্বগুলো যে আরও বেশি আনন্দদায়ক বা মনোরঞ্জনপূর্বক হবে বা ঠিক কতটা কতটা ভালো লাগবে দর্শকের, তার উত্তর তো সময় দেবে। তবে সব কিছু ঠিকঠাক থাকলে অনুরাগের ছোঁয়াতে দিতিপ্রিয়া রায়কে যে আগামী দিনে রূপার ভূমিকায় দেখা যাবে এই কথা প্রায় নিশ্চিত, এই এমনটা এই খবর প্রায় নিশ্চিত। যদিও এ বিষয়ে দিতিপ্রিয়ার সঙ্গে যোগাযোগ করলে এই বিষয়ে কোনো স্পষ্ট উত্তর কিন্তু তিনি দেননি।